হ্যালো প্রিয় ভিউয়ার্স, আমি shuvam Acharya James, আপনাদেরকে স্বাগত। শীতের মৌসুম অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা জানেন। আর শীতের মৌসুম মানেই হচ্ছে চমৎকার কিছু নতুনত্বের আবহাওয়া, নতুনত্বের সৃষ্টি, আবহমান বাংলার পরিচিত মুখ। আর সবচেয়ে বড় হচ্ছে আমার বাংলার যে চিত্র, তার রূপটি ফুটে ওঠে এই শীতের মৌসুমে। সারাটা বছরই কিন্তু সেটা ফুটে ওঠে, তার থেকে শীতের যে চিত্রটা, আবহমান চিত্রটা, সেটা কিন্তু আবার অন্যরকম। পথঘাট একটি নতুন রূপে ফুটে উঠেছে। আর বিশেষ করে যদি বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে, জেলা, উপজেলা যদি আপনি যান এবং যার যার জেলা, যার যার থানা, উপজেলা, গ্রাম কিন্তু চমৎকার। এবং আমি এটাকে খুব উপভোগ্য মনে করি যে আমাদের বাংলাদেশটা এত সুন্দর, এত সুন্দর যে আসলে বলার মতো নয়, কিন্তু ভাষা নেই। এই জন্য আমি সবসময় বলে থাকি যে আমার এই সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই অপরূপ বাংলা, বাংলাটা টিকে থাকুক আজীবন। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকবো, সেটাই কিন্তু আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত। কিন্তু সমসাময়িক বিষয়গুলো অনেকটাই একটু ফিকে হয়ে গেছে। আশা করি যে আমাদের যে আপনার পলিটিক্যাল স্ট্যাবিলিটি সেটা ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। আবার আমরা সবাই মিলিতভাবে আবার সেই থাকবো, আবার সে আমাদের বাংলাদেশে সবাই একসাথে সবাই মিলেমিশে থাকবো। এটা জাস্ট আমি একটু অ্যাড করে দিলাম, যেহেতু বাংলার কথা উঠছে। আর দেশ ভালো থাকলেই তো সব কিছু ভালো থাকবে, সেটার উপর ডিপেন্ড করে। আমি ঢাকা থেকে বহুদূর চলে এসেছি এই শীতের মাঝে, এবং চেষ্টা করি যে প্রায়ই কোনো কোনো না কোনো জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আসার জন্য। সেটা আমাকে খুবই ভালো লাগে, কিছুটা কি বলে রিফ্রেশমেন্ট হওয়া যায়। আর আমার আবহমান বাংলা যদি আমি না দেখি, সেটা কিন্তু আমার জন্য খুবই কষ্টের এবং দুঃখের। খুবই সাইলেন্ট প্লেস, সাইলেন্ট মোড, প্রকৃতি ঘেরা। একটু রোদ উঠেছে, যেহেতু এখন চারটার মতো বেজে যাচ্ছে, তাও কিন্তু শীতের যে প্রকটটা সেটা কিন্তু আছে। কিন্তু আপনার শীত যেমন দুই দিন আগে কিন্তু ভালো একটা শীত ছিল, এবং সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে দিয়ে আমি হেঁটে যাচ্ছি এই বিষয়গুলো, হ্যাঁ, এটা কিন্তু চমৎকার।
আসেন আমাকে দাঁড়িয়ে।
হ্যাঁ, আমি আপনাদেরকে আরও কিছু নতুন একটু দেখাবো। মেঠো পথ কিন্তু এখানে দিয়ে আমি যেখান দিয়ে যাচ্ছি সেখানে চমৎকার কিছু ভিউ, কিছু বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পাচ্ছেন। যেহেতু একটা বিয়ে অনুষ্ঠানকে উপলক্ষ করে এসছি, তো সেটা উপভোগ্য একটা বিষয়, সেটা একটা চমৎকার একটা বিষয়, বিয়েটাও উপভোগ্য। বিয়ে থাকবেই, সেটা শীত হোক, বর্ষা হোক আর হেমন্ত হোক, এটা সময় ভেদে হয় না। কিন্তু যেহেতু শীতের মধ্যে একটি নিমন্ত্রণ দাওয়াত পেয়ে গেছি, তো সেটাকে আর কেন আসবো না? আর সেটা যদি হয় ঢাকা থেকে বহুদূর, আর শীতের মধ্যে সেটা গ্রামে, সেটা এক থেকে এক মানে একটার সাথে আরেকটি কাজ করা সম্পূর্ণ হয়ে গেল। আমি যেটা বলছি প্রিয় বন্ধুরা, যে আবহমান বাংলার রূপ, যেহেতু আজকে রোদ মোটামুটি উঠে গেছে সমস্ত ইয়েতে, কিন্তু মেঘাচ্ছন্ন ভিডিওটা আমি দেব সকালের, একদম সকালের আমি চেষ্টা করব যে দেওয়ার জন্য। একটু আগে আমি একটা ব্লগ করেছি যে নদীর সাথে, তা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আমি একটু অনুরোধ করে নিচ্ছি যে অনেকেই আমাকে বলে যে আপনার ব্লকে বা আপনি যে ভিডিওগুলো তৈরি করেন সেটার মধ্যে গরু ছাগলের ছবি দেন, হ্যাঁ, তারপর হচ্ছে খ্যারের ছবি দেয়, যখন আমি যে খ্যার দিয়ে যাচ্ছি, কেন নয়? আমার পরিচয় কি, আমার বাংলার পরিচয় কি এগুলো নয়? প্রত্যেকের কাছে আমার একটা প্রশ্ন। আমরা যেখানেই থাকি না কেন, যত আধুনিক হই না কেন, আমার নীড়, আমার প্রকৃতি, এটা কিন্তু আমার বাদ দেওয়া যাবে না। যেমন দেখেন, আমি পার্সোনালি আমি কিন্তু ছোটবেলা থেকে বড় হয়েছি একদম মানে শহরে, সব কিছুই, কিন্তু তার ফলে এই নয় যে আমি আমার নীড়টা ভুলে যাব। নীড়কে ভোলা যাবে না, সেটা আমার বাংলার রূপ। আমি পৃথিবীর প্রান্তে যেখানেই থাকি না কেন, এবং মহামানবদের মানে মনীষীদের কিছু বাক্য রয়েছে যে তুমি যেখান থেকে অবস্থান করো না কেন, তো তোমার অবস্থানটা হতে হবে যে তুমি কোন জিনিসটা বিলং করো, সেটা কিন্তু আপনার দেখতে হবে। সেটা ছোট হোক বড় হোক সেটা কিছু নয়।
আর আমি আমার বাংলার রূপ যেরকম সেরকম তো দেখানোর চেষ্টা করব। তখনই তো আমাদের মানে আমরা এগিয়ে যাচ্ছি বাংলাদেশ, তাই না? আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ অনেক ক্ষেত্রেই। তো আমাদের কিছু নতুন, আমাদের কিছু বিষয় আছে, আমাদের কিছু কৃষ্টি কালচার আছে, আমাদের কিছু সংস্কৃতি আছে, হ্যাঁ, সেটা তো আমাদেরকে অবশ্যই দেখাতে হবে। এবং পৃথিবীতে সেই জাতিটাই বড় হয়েছে যে তার নিজ সক্রিয়তাকে, নিজস্ব বিষয়গুলোকে উপস্থাপন করেছে। সেটা কিন্তু মুখ্য বিষয়। মেঠো পথ দিয়ে হেঁটে যাওয়ার পথে পথে আমি আপনাদেরকে একটু সামনের সুচিত্র দেখানোর চেষ্টা করছি। এটা একটা গেট, সেখান দিয়ে হেঁটে যাচ্ছি আমি। এখানে ধান ক্ষেত, চমৎকার একটা ভিউ। এবং আমার ভিউয়ার্স যখনই সবাই পাবেন, আমি জানি যে সবাই প্রত্যেকে ঘুরতে চলে যান, ঘুরবেন, হ্যাঁ, সেটা মনটা ভালো হবে, রিক্রিয়েশন থাকবে, বই পড়ার প্রতি একটা আগ্রহ থাকতে হবে। বই আমি প্রচণ্ড বই পড়ি নিজেও, এবং এখনও সেই বই পত্রিকা, হ্যাঁ, মানে চেষ্টা করি যে এগুলোকে ধরে রাখার জন্য। সেটা মনকে সতেজ করে, হ্যাঁ, জগৎকে উন্নত করে। এবং আমি আমার এখন যেখানে আছি, জীবনানন্দ দাশ আমার প্রিয় একজন কবি, তারপর জসীমউদ্দীন, তাদেরই ফখরুল আহমেদ, বাংলার যাদের নাম নিলাম, প্রথিতযশা তিন মহান কবি, তাদেরকে অনুসরণ করার চেষ্টা করি, তাদেরকে ভালোবাসার চেষ্টা করি, তাদেরকে সম্মান প্রদর্শন করার চেষ্টা করি। এবং যেখান দিয়ে আমি আসি যাই তাদের পদচারণা কিন্তু থাকে। তো রিসেন্টলি হেলাল হাফিজ স্যার, কালকে আমি দেখতে পেলাম যে উনি হয়তো প্রয়াত হয়েছেন। আমার আরেকজন খুব প্রিয় কবি, যার কবিতায় আমি অনুপ্রাণিত হয়েছি এবং তাদের লেখার থেকে আমি কিন্তু লেখার চেষ্টা করে চেষ্টা করি যে কীভাবে, হ্যাঁ, কিন্তু এই প্রিয় মানুষগুলো যখন চলে যায় তখন কিন্তু খুব কষ্ট লাগে, দুঃখ হয়। তারাও কিন্তু প্রকৃতির প্রেমী ছিলেন প্রচুর। আরেকজন আরেকজনের কথা বললেই নয়, আমার প্রাণপ্রিয় হুমায়ূন আহমেদ স্যার, যিনি তো বাংলা এবং তার নাটক, সমস্ত নাটকগুলো আপনি দেখতে পারবেন যে কতটুক সুন্দর এবং মানে অভাবনীয় তিনি চিত্র ফুটে তুলেছেন গ্রামের গ্রামের পরিবেশে। সেটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেখানে হোক না কেন, সেটা নেত্রকোনা হোক, সুনামগঞ্জ, সিলেট হোক, একটা অঞ্চল হোক, সেটা যে কোনো জায়গায় হতে পারে বাংলাদেশের, সেটা তুলে ধরেছেন। এবং আজকে সেই সাহিত্যের কথা মনে পড়ছে, হুমায়ূন আহমেদ স্যার আজকে পৃথিবীতে নেই। খুবই কষ্ট হয় যে মানুষগুলো নেই এবং যারা আর ফিরবে না কখনোই, কিন্তু এমন কিছু রেখে গেছে যেটা যতদিন বাঙালি আছে, বাংলা আছে, ততদিন থাকবে। তো আমাদের এই বাংলাদেশে আসলে খুবই একটি সম্ভাবনাময় দেশ এবং সম্ভাবনাময় আরও হবে, আরও এগিয়ে যাবে।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, চিত্রায়নের মাঝে আমি কিছু কথা বললাম যেটা আমার মনের কথা। আমি যাদেরকে খুব পছন্দ করি, আমি খুব কাছ থেকে দেখেছি ছোটবেলা থেকেই, তারা আজকে নেই। যেমন হুমায়ুন হুমায়ূন আহমেদ স্যার, বইমেলা হলেই তার সাথে দেখা হতো বা বিভিন্ন সময়ে দেখা হতো। হেলাল হাফিজ স্যার, আরেকজন হাজা হাসান আজিজুল হক স্যার, অনেক কথা সাহিত্যিক, আরও অনেকেই আছেন যাদের মানে অবদান, যাদের বাংলাদেশের জন্য এবং আমার ব্যক্তিগত জীবনেও তাদের মানে চমৎকারভাবে তাদের যে মানে শিক্ষা এবং জ্ঞানের যে পরিধি, সেখান থেকে একটু হয়তো পার্সেন্ট হয়তো নেওয়ার চেষ্টা করেছি আর কি। প্রিয় বন্ধুরা, তো আজকে একটু এখানে শেষ করছি। নতুন কিছু তথ্য নিয়ে আমি আবার আসবো হোপফুলি। ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। রাখছি।